হুম, কিছু একটা ফাঁকা ফাঁকা লাগছে না? হুম, ওয়েট আ মিনিট। আ টুনি লাইট চলে গেছে। Okay, welcome to Watchdog Journalism tuition classes. তাহলে দেখতে দেখতে আমাদের পুজোর ছুটির সময় চলে এসেছে। একদমই তাই, আমাদের পুজোর ছুটি শুরু হচ্ছে আজকের থেকে, অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে আমাদের পুজোর ছুটি, চলবে আমাদের ছয় অক্টোবর পর্যন্ত। এবং পুজোর ছুটি বলে যখন কথা, তাহলে পরে তো আরো অন্যান্য অনেকগুলো জিনিসই তো থাকবে। দেখো, প্রথমত পুজোর পর কিন্তু ক্যালকাটা ইউনিভার্সিটি সেকেন্ড সেমদের কিন্তু পরীক্ষা রয়েছে। যারা যারা অলরেডি ভর্তি হয়ে গেছো মাস্টার্সে এবং গ্র্যাজুয়েশনে, ফোন করছো কবে থেকে ক্লাসেস শুরু, ক্লাসেস কিন্তু তোমাদের শুরু করবো হচ্ছে পুজোর পর থেকে। এবং দুটো কথা, পুজোর আগে এইবার আর বলবো না, কিউআর কোড শুরু হয়ে গেছে। Public relation in Pujo last দু বছরের ভিডিওতে আমি বলেই দিয়েছি যে দেখার জন্য। তবে হ্যাঁ, এই বছর একটা জিনিসের থেকে সাবধান, এক ধরনের না নতুন ঝামেলা শুরু হয়েছে। আমি কি আপনার একটা ছবি তুলতে পারি? আপনার কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। যখন এইভাবে কেউ আসবে না, সবার আগে তার ক্যামেরাটা দেখবে, অলরেডি সে তোমার একটা কোনো দারুণ ছবি সে তুলেছে এবং সেটা সে ফেসবুকে ছাড়বে। ছাড়ার জন্যে যদি তুমি যদি আগে পারমিশনটা না দাও, সেই কারণে তোমাকে আরো দুটো ছবি দেখাবে। এটা হচ্ছে এদের একটা নতুন ট্রিক হয়েছে। তো এইগুলোর থেকে একটু সাবধান থাকবে। দু নম্বর, এই বছর তো পুজোয় নতুন ছাতা সবারই হয়েছে, পুজো ভর্তি নাকি বৃষ্টি থাকার একটা সম্ভাবনা রয়েছে। তো বাঙালিকে কি আর এসবে আটকানো যায়? বাঙালিকে কোনোদিন কেউ এসবে আটকায়নি। হ্যাঁ, তবে একটা বিষয়, অনেক ছোট ছোট সংস্থান রয়েছে যারা পুজোর সংখ্যা যারা বার করছে, আহ তাদের থেকে একটা হলেও পুজোর সংখ্যা কিনো, এবং সেটা প্রয়োজন। তার কারণ এই লিটল ম্যাগাজিন কনসেপ্ট আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এক নম্বর কথা। দু নম্বর কথা, সবাই একটুখানি চেষ্টা করবে, যেটা আমি আমার এখানে থাকা প্রত্যেকটা স্টুডেন্টকেই বলেছি, যে অন্তত দশ টাকা হলেও কোনো একটা খাবার কাউকে খাওয়াবে। সেটা দশ টাকাই, তার বেশি যদি পারো সেটা তোমার ব্যাপার, কিন্তু হ্যাঁ, দশ টাকা হলেও অন্যের জন্য খরচা করবে, যাতে করে তার পুজোটা ভালো যায়। টাকা কেউ হাতে দেবে না, কিন্তু একটা কেক না একটা বিস্কুট কাউকে খাইয়ে দেবে। কোনো প্লাস্টিকের জলের বোতল ব্যবহার করবে না, দরকার বাড়ি থেকে জল নিয়ে যাবে। আর যদি রাস্তায় খেতেও যদি হয়, যদিও কথাটা আমার বলার নয়, কিন্তু তবুও বলে রাখা প্রয়োজন, তার কারণ আমরা মিডিয়া স্টুডেন্ট, আমরা যা করবো দুনিয়া কিন্তু তাই শিখবে আমাদের থেকে। ওকে, কথাগুলো যেন মাথায় থাকে। ধন্যবাদ, সবাই ভালো করে পুজো কাটিও। হ্যাপি পুজো, বাই।